নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি mohun bagan মাঠে এবং আপনারা সকলেই জানেন যে আগামী পরশু দিন ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল খেলতে পাঞ্জাব এফসির বিরুদ্ধে mohun bagan কিন্তু jamshedpur যাবে, কারণ ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল জামশেদপুরে খেলা হবে। সেই ম্যাচের জন্য আজকেই কিন্তু মোটামুটি শেষ তুলির টান দিয়ে নিলেন হোসে মলিনা। যদিও হাতে এখনো অনুশীলন রয়েছে, আগামীকাল সকালে অনুশীলন করবে এবং পরশু দিন জামশেদপুরে পৌঁছে সেখানেও হয়তো অনুশীলন করবে mohun bagan. তবে যেহেতু আজকে নিজেদের মাঠে শেষ অনুশীলন, তাই একেবারে সমস্ত কাজটাই কিন্তু সেরে রেখে দিলেন বাগান কোচ। তবে আজকের অনুশীলনের পরে যেটা খবর, Jamie Maclaren, Dhiraj Singh, Glenn Martins এবং আশিক কুরুনিয়ান এই চারজন ফুটবলারকে কিন্তু jamshedpur নিয়ে যাচ্ছে না, বাকি সকলেই যাচ্ছে। যেহেতু সেমিফাইনাল এবং ফাইনাল এখনো কলকাতায় হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই একটা ম্যাচের জন্য যেহেতু mohun bagan jamshedpur যাচ্ছে, তাই জন্য এই চারজন ফুটবলারকে কলকাতায় রেখেই mohun bagan জামশেদপুরে যাচ্ছে। তবে আজকের অনুশীলনেও কিন্তু বল পায়ে মাঠে নামেননি জেমি ম্যাকলারেন, তিনি ফিজিওর সাথেই সময় কাটিয়েছেন। পাশাপাশি আশিক কুরুনিয়ান তিনিও কিন্তু মাঠে সাইড লাইনে কিছুটা অনুশীলন করার পর, রিহ্যাব করার পর তিনি ফিজিওর কাছে ফিরে আসেন এবং সেখানে জেমি ম্যাকলারেন, আশিক কুরুনিয়ান তারা অনুশীলন করেন। তবে সুমিত রাঠি তাকে কিন্তু বেশ অনেকটা সময় সাইড লাইনেই অনুশীলন করতে দেখা যায়। অন্যদিকে আজকে কিন্তু মূলত দুই উইং ধরে আক্রমণ, সেখান থেকে মাঝমাঠ এবং ডিফেন্স আক্রমণ ভাগ, এই তিনটে জায়গার কম্বিনেশন তৈরি করতে দেখা গেল হোসে মলিনাকে। পাশাপাশি আজকে অনুশীলনে কিন্তু দুরন্ত গোল করেছেন জেসন কামিন্স এবং সকলেই কিন্তু বেশ চনমনে মেজাজে রয়েছে। গোটা মাঠ নিয়ে অনুশীলন হয়নি, হাফ মাঠ নিয়ে অনুশীলন হয়েছে এবং সেখানেই কিন্তু দেখা যায় প্রত্যেকে নিজের সেরাটা উজাড় করে দেওয়ার চেষ্টা করছে। যেহেতু হাতে আর মাত্র দুটো দিন রয়েছে, তাই একেবারে যে প্রস্তুতিটা প্রয়োজন, যে অঙ্কটা প্রয়োজন পাঞ্জাবকে আটকে দিয়ে, পাঞ্জাবকে বধ করে সেমিফাইনালে পৌঁছানোর, সেটার জন্যই কিন্তু তৈরি হচ্ছে mohun bagan দল। যখন গোটা মাঠ নিয়ে আজকে অনুশীলন হচ্ছিল, তখন কিন্তু সাইড লাইন থেকে দাঁড়িয়ে সতীর্থদের অনুশীলন দেখছেন জেমি ম্যাকলারেন। ফলে তার শরীরী ভাষা দেখেই বোঝা যাচ্ছে তিনি কিন্তু মাঠে নামার জন্য মুখিয়ে রয়েছেন। তবে যেহেতু তার একটা চোট রয়েছে এবং তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন, তাই মলিনা তাকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না। তাই এই একটা ম্যাচ কোয়ার্টার ফাইনাল তাকে নিয়ে আলাদা করে ঝুঁকি নিতে চাইছেন না। হয়তো তিনি পরবর্তী ম্যাচগুলোর আগেই অনুশীলনে ফিরবেন এবং পরবর্তী ম্যাচগুলোতে তাকে হয়তো মাঠে দেখা যেতে পারে, তবে সেটা সময়ই বলবে। জামশেদপুরে গিয়ে mohun bagan কে কোয়ার্টার ফাইনাল খেলতে হবে। তবে যেটা জানা যাচ্ছে যে mohun bagan ম্যানেজমেন্ট কিন্তু তাদের পছন্দ মতো ঘর এবং প্র্যাকটিস পিচ, অনুশীলনের মাঠ পাচ্ছে না। যে ধরনের মাঠ চাইছে বা যে ধরনের থাকার জন্য অ্যাকোমোডেশন চাইছে সেটা কিন্তু পাচ্ছে না। ফলে কোয়ার্টার ফাইনালে নামার আগে এটা কিন্তু চিন্তায় রাখছে বাগান ম্যানেজমেন্টকে।
mohun bagan মাঠ থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌরভ মুখার্জি, Ray Sports.